বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় উনিশে জুলাই নগরীর বন্দরবাজার এলাকায় পুলিশের গুলিতে নিহত সাংবাদিক এটিএম তুরাব হত্যার মামলার আসামি কনস্টেবল উজ্জ্বল সিনহাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গ্রেফতারের পর সোমবার আঠারোই নভেম্বর দুপুরে আদালতে তোলা হলে সিলেটের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বিচারক আব্দুল মোমেন এ রিমান্ড আদেশ মঞ্জুর করেন। এর আগে সোমবার সতেরোই নভেম্বর রাতে ঢাকা থেকে গ্রেফতার করা হয় তুরাব হত্যার মামলার আসামি কনস্টেবল উজ্জ্বল সিনহাকে। আদালত সূত্রে জানা যায়, তুরাব হত্যার মামলার অন্যতম আসামি কনস্টেবল উজ্জ্বল সিংহের সাত দিনের রিমান্ড চান মামলার তদন্তকারী কর্মকর্তা। আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
হ্যাঁ দর্শক দেখছেন প্রচুর পুলিশের সাথে শিক্ষার্থীদের গোলাগুলি হচ্ছে, সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে পুলিশের সাথে, হঠাৎ করে মুমো করে সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে দেখতে পাচ্ছেন। পুলিশের সাথে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ। এই মুহূর্তে পুলিশের স্পেশাল সিআরডি যারা দেখছেন রণক্ষেত্র সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে যারা সরাসরি সম্প্রচারে যুক্ত আছেন আশা করছি সাথে থাকবেন। এবং দেখছেন আমরা প্রচুর সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে এবং পুলিশের একটি অবস্থান দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মুহূর্ত করে সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে দেখতে পাচ্ছেন। যারা সরাসরি সম্প্রচারে যুক্ত আছেন, ভিডিওটি দেখছেন, যারা সাথে থাকবেন আশা করি সাথে থাকবেন। আমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়তে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের অ্যাকশন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাত্রদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছে, সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে এবং ছাত্রদের সাথে পুলিশের কিন্তু ব্যাপক দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। আশা করছি সাথে থাকবেন। এবং যারা দেখছেন মোমো করে সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে দর্শক আমরা দেখছি, দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীদের সাথে ব্যাপক সংঘর্ষ এই মুহূর্তে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হচ্ছে শিক্ষার্থীদের।